এই শাকগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, ঠিকই কইছো, অনেক সুন্দর।
পপি।
ওই কেডা রে, কেডা রে, আমার ক্ষেতের ভিতরে শাক তুলতে যায় রে, আমার জমিটা নষ্ট করে দিতেছে। আয় হায় দৌড়, দৌড়, দৌড়,
এই রে পপি রে। পপি ধরতে, পপি ধরতে, বুইড়া খাটাসে।
ওই বেডিরা দৌড়, সেরি করে দৌড়।
আল্লাহ গো।
ওই সেরিরা। আয় হায় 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 রে, কি সর্বনাশটা করছে।
আল্লাহ গো, লিপি আপা,
I গো, আমার জুতা, জুতা খুলে গেছে।
লিপি আপা, তাড়াতাড়ি আয়।
এক্কেবারে
আল্লাহ
আয়, আমার জুতা খুলে গেছে, আপা গো।
শেষ, শেষ করে কি কামটা করলো দেখছো তুমি?
লিপি আপা, দৌড় দে, দৌড় দে, বোন। দৌড় দে। বুইড়া খাটাসে আইছে।
কি করলো, হ্যাঁ? কি করছে দেখ, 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 দেখ। সেরিনে শাক ডিরে তুললা, আমার ক্ষেতটারে দেখ কি করছে। মাত্র আমি ধান ডিরে কি করে থিয়া গেছে, চা কি করছে, হ্যাঁ? সেরিকে কোনো আছে নি আচার বিচার, হ্যাঁ? তারা সেরির মাগতন বিচার দিতে যাইতে হইব আমার। হ্যাঁ, আমার কি করছে? আয় হায় হায়। ধর, ধর। ওই, ধর, ধর। ওই খাড়া, ওই খাড়া সেরিরা খাড়া। তোর ধরতে আইতাছি, দাঁড়া। হ্যাঁ, সালুন মনে হালাই থে বাগজত, দাঁড়া আইতাছি। ওই, ধর।
মাগো, বুইড়া খাটাসে বাইর যাইতাছে, পপি ধর দে, পপি।
লিপি আপা, বুইড়া দি, সত্যি
পপি আসলে বাইর যাইতাছে বুইড়ায়।
ফলা, ফলা, বুইড়া।
ধর, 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 আইতাছি, দাঁড়া, তোকে বাইত আইতাছি। আজকে তোর মারতে বিচার দিয়া যামু। কই গো? এবারে বেটিরা কই? হ্যাঁ? কি সর্বনাশটা করে গেছে? ওই কই গো আপনারা কই? হ্যাঁ? এই মাইয়া দুইটা যায় ধ্যান তো আমার ক্ষেতটারে কি করে আছে, কেমন নষ্ট করে আছে, আপনারা যে কেউ কিছু কর না। হ্যাঁ, আজকে আপনাকে বাইত আইছি, আর যাই লোক ঠ্যাং দি বাইরে ভাঙ্গা দিমু একদম। আমার ক্ষেত যেটাই যাবে একটারও ছাড়তাম না, একটারও ছাড়তাম না। দেখ মনে এবার মজা। হ্যাঁ, আমার সর্বনাশ করে আছে, আমার এত টাকার সম্পদ সব শেষ করে দিয়েছে। যাইস, আর যাইস, তোর মাগর তো বিচার দিয়ে গেছি না, দেখ মনে তোর মায়েরা কি করে, না করলে দেখবি, সব শেষ করে দিয়ে যাবো আমি। আমার যাইস, আর আমার ক্ষেতের ধারে যাইস। হুম, হুম, যাইস, হুম, যাইস, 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 শয়তান ছিরি যাইস, দেখিস কি দেখা লই, আবার দেখা লই, দেখা লই।
পপি, বুইড়া খাটাসে বাগজে।
লিপি আফা, বুইড়া খাটাসে গেছে নি?
বাগজে বুইড়া খাটাসে।
আহ, তাহলে আমি বাড়িতে আছি। মাগো মা।
আয়, আয়, তাড়াতাড়ি, আমিও বাইরে হয়ে গেছি।
কি শান্তি, শান্তি, আহ, কি শান্তি, বুইড়া খাটাসে ফলাইছে, আহ, কি শান্তি, এবার বাড়ি যাইগা।
দেখি বুইড়া গেছে গানি, সত্যি গেছে গা, পলাইছে বুইড়ায়, কি মজা, পপি, খুব আনন্দ লাগতাছে, বুইড়া খাটাসে বাগজে।